Hello friends, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো দই ফুলকপি। একদম নিরামিষ এই রেসিপিটার সাথে লুচি, পরোটা, রাইস সব কিছুই খেতে খুব ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা দেখে পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি দই ফুলকপি।
আজকে বানিয়ে দেখাবো নিরামিষ দই ফুলকপি। তার জন্য এখানে একটা ফুলকপিকে এভাবে কেটে নিয়েছি আর চারটে আলু অর্ধেক অর্ধেক করে টুকরো করে নিয়েছি। খোসা ছাড়িয়ে ভালো করে সবজিগুলো ধুয়ে রেখেছি। এখন নিয়েছি এখানে দু টেবিল চামচ গাওয়া ঘি, পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। ফুলকপি ভাজার জন্য তেল একটু বেশি লাগবে, তাই আমি এখানে তেলটা একটু বেশি করে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি এক স্পুন করে। ভাজা মশলা নিয়েছি এক টেবিল চামচ। ভাজা মশলায় ধনে, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে আমি এক টেবিল চামচ মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ চারমগজ, আদা আর দশ বারোটা কাজু।
নিয়েছি একটা টমেটো টুকরো করে নিয়েছি এভাবে। নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। আর নিয়েছি চিনি, টক দই নিয়েছি দু টেবিল চামচ। এখানে একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে নিয়েছি ফোড়নের জন্য।
প্রথমেই এটার একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা, আদা, চারমগজ আর কাজু। আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে অল্প জল মিশিয়ে। এখন প্রথমেই ফুলকপিটা ভেজে নেব। তেল গরম হতে দিচ্ছি। এখন তেল গরম করে নিয়েছি, এবার ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। ফুলকপিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, একটা কাঁচা গন্ধ থাকে, তাই খুব ভালো করে ভেজে নিলে গন্ধটা থাকবে না। আর যে কোনো তরকারিতেই সবজি একটু ভাজা হলে খেতে ভালো লাগবে। ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ আসছে জিরে ভাজা। এখন দিয়ে দেবো মশলাটা। একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আরও কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো টক দই। টক দইটাকে আমি অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। টক দই দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো আলু ফুলকপি, ভেজে নেওয়া আলু ফুলকপি। এখন মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আলু আর ফুলকপিটা সেদ্ধ হতে দেওয়ার জন্য জল মিশিয়ে নিতে হবে। তার আগে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে মশলার পেস্ট বানিয়েছিলাম, সেই বাটির মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আরও একটু জল মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে নুন আর চিনি মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ তরকারি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ লাগবে, তাই একটু চিনির পরিমাণটা বেশি দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আর সিদ্ধ হতে দিচ্ছি। এখন ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে ভাজা মশলাটা বানিয়েছি ভাজা মশলাটা দেব।
এটা দিলে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, খেতেও খুব ভালো লাগবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে ঘি দিয়ে মিশিয়ে নিলে দারুণ হবে খেতে। ভাজা মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাও অফ করে দেব। এখন গ্যাস অফ করে দিয়েছি। দই ফুলকপির রেসিপি একদম রেডি।